স্প্রাইট, কমলা।
কি? হ্যাঁ, তোমার বাবা কোকা কোলা খাওয়ায় না।
আসসালামু আলাইকুম। আজকে আজকে আমরা এখন ড্রিঙ্কস চ্যালেঞ্জ করব। আপনার ভিডিও দেখার আগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম গাইস। তো এই মুহূর্তে আমাদের একটা ড্রিঙ্ক চ্যালেঞ্জ game হবে, বাচ্চারা খেলবে। তো এখান থেকে যে বলতে পারবে যে কোনটা কি, মানে মোজো আছে, মাউন্টেন ডিউ আছে, মেরিন্ডা আছে, আরসি লেমন আছে, স্প্রাইট, কোকা কোলা আছে। তো স্ট্রটা যেটার মধ্যে থাকবে ওরা যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে একশো করে টাকা জিতবে ওরা।
বাই ভাই,
ঠিক, আমরা কি প্রস্তুত?
স্পাইসি।
গাইস ঘুরায় দেওয়া হয়েছে সবগুলা, এখন চেঞ্জ। তো স্টার্টিং আসবো উমায়রা। উমায়রা আসো। বিসমিল্লাহ, অল্প খাবে,
বিসমিল্লাহ। স্প্রাইট,
হয় নাই, যাও। জান্নাত আসো, বলো। হয় নাই, জোরে বলবা। আরাফ অল্প, আবার পুরা খাবে না। কি?
কমলা,
হ্যাঁ, কমলা হয় নাই। আর আরবি আসো। কি? স্পাইসি। আরবি আলিফাও কি? হ্যাঁ, আরসি লেমন হয় নাই। তো গাইস এখন বাচ্চারা কিন্তু ঘুরে আছে, তো এখন আমি ড্রিঙ্কস গুলো ওলট পালট করে দিব, তারপর ওদেরকে চ্যালেঞ্জটা দিব, একশো টাকার চ্যালেঞ্জ। ঘুরো। তো এখন চ্যালেঞ্জটা স্টার্ট হবে। ফার্স্টে আসছে উমায়রা। হ্যাঁ, হয় নাই।
স্প্রাইট,
নেক্সট জান্নাত, হয় নাই।
কোকোলা। আচ্ছা,
কি?
কোকোলা,
হয় নাই। দাঁড়াও, খাও।
আইসক্রিম।
হ্যাঁ, আরসি মেলন। এখন আসছে মোটু। আলিফ, হ্যাঁ হইছে মোজো। তো আলিফ দিল একশো টাকা। তো এখন দ্বিতীয়বারের মতন আবার চেঞ্জ করে দেওয়া হবে। রেডি?
গাইস, এখন যদি আমি পারি।
কি ছিল? হ্যাঁ, তোমার খালি বারবার স্প্রাইট।
না না না, গাইস, এখন যদি আমি পারি। জানা দেবো, লুকে লুকে দেখা জানা দেবো বলে Coca Cola.
ঠিক আছে, তো এখন আবার চেঞ্জ করা হবে, আর দুই রাউন্ড খেলা হবে, দেখি দুই রাউন্ডের মধ্যে কে পারে। ঠিক আছে, রেডি? তো এখন কিন্তু ঘুরায় দেওয়া হয়েছে, এখন আসছে উমায়রা।
আমার তো দিতেই হবে, না দিলে তো
কি হতে পারে?
ফান্টা, ফান্টা,
হ্যাঁ, ফান্টা তো এই জায়গায় নাই, মিরিন্ডা আছে কিন্তু নাই।
স্প্রাইট।
জান্নাত দিতে পারার মতন কিছু। আসো, আরাম। তোমার বাবা কোকা কোলা খাওয়ায় না, হয়তো পারে নাই। বলো কি?
ফান্টা, ফান্টা, ফান্টা।
হ্যাঁ, ফান্টা তোমার বাবাও খাওয়ায় না। এটা চোরামানি করছে, জান্নাতে দেখালেছে। চেঞ্জ হবে, চেঞ্জ। উমায়রা আসো, কি ছিল বলো, কি ছিল গাইস?
ওই যে অরেঞ্জ কালার ইয়ে থেকে দেখি ফান্টা।
মিরিন্ডা। আচ্ছা, ওরটা হয়েছে। তো উমায়রা এখন তো গাইস আজকের মতো ড্রিঙ্ক চ্যালেঞ্জ game টা এখানেই শেষ। তো ওরা অনেকেই বলতে পারছে এবং মজা হয়েছে। তো তোমাদের কাছে কেমন লাগছে খেলাটা?
ভালো।
তো সবাই ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন এবং লাইক বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে আরো অনেকগুলা game চ্যালেঞ্জ নিয়ে আমরা ওদের সাথে আবার আসতে পারি, নাকি?
লাইক
হ্যাঁ, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন সবাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।